ছোট্ট বন্ধুরা কেমন আছো? কেমন আছো ছোট্ট বন্ধুরা? এসো আমরা হযবরলর চার নম্বর পর্বটা শুনে ফেলি। ওই যে কাকেশ্বর কুচকুচে জিজ্ঞাসা করলো যে বিজ্ঞাপন পেয়েছি কি না, তো তা তো জানি না বিজ্ঞাপনে কি রয়েছে। তাহলে চলো শুরু করে জানা যাক বিজ্ঞাপনে কি রয়েছে সুকুমার রায়ের লেখা হযবরলর চতুর্থ পর্ব থেকে। আমি বললাম, কই না, কিসের বিজ্ঞাপন? বলতেই কাকটা একটা কাগজের বান্ডেল থেকে একখানা ছাপানো কাগজ বের করে হাতে দিল। আমি পড়ে দেখলাম তাতে লেখা রয়েছে, শ্রী শ্রী ভূষুণ্ডি কাগায় নমঃ, শ্রী কাকেশ্বর কুচকুচে, একচল্লিশ নম্বর গেছো বাজার, কাগিয়াপটি। আমরা হিসাবি ও বেহিসাবি, খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করিয়া থাকি। মূল্য এক ইঞ্চি একের এক ছটাক, চিলড্রেন হাফ প্রাইস, অর্থাৎ শিশুদের অর্ধমূল্য। আপনার জুতার মাপ, গায়ের রং, কান কটকট করে কিনা, জীবিত কি মৃত ইত্যাদি আবশ্যকীয় বিবরণ পাঠাইলেই ফেরত ডাকে ক্যাটালগ পাঠাইয়া থাকি। সাবধান সাবধান সাবধান, আমরা সনাতন বায়স বংশীয় দাঁড়ি কুলীন, অর্থাৎ দাঁড় কাক। আজকাল নানা শ্রেণীর পাতি কাক, হেড়ে কাক, রাম কাক প্রভৃতি নিচ শ্রেণীর কাকেরাও অর্থলোভে নানারূপ ব্যবসা চালাইতেছে। সাবধান, তাহাদের বিজ্ঞাপনের চটক দেখিয়া প্রতারিত হইবেন না। আমি বললাম, সবটা ভালো করে বোঝা গেল না। কাক গম্ভীর হয়ে বলল,
হ্যাঁ, ভারী শক্ত, সকলে বুঝতে পারে না। একবার এক খদ্দের এসেছিল, তার ছিল টেকো মাথা।
এই কথা বলতেই বুড়ো মাত মাত করে তেড়ে উঠে বলল, দেখ ফের যদি টেকো মাথা বলবি তো হুঁকো দিয়ে এক বাড়ি মেরে তোর স্লেট ফাটিয়ে দেব। কাক একটু থতমত খেয়ে কি যেন ভাবলো, তারপর বলল,
টেকো নয়, টেকো মাথা। যে মাথা টি টিপে টোল খেয়ে গিয়েছে।
বুড়ো তাতেও ঠান্ডা হলো না, বসে বসে গজ গজ করতে লাগলো। তাই দেখে কাক বলল,
হিসেবটা দেখবেন নাকি?
বুড়ো একটু নরম হয়ে বলল, হয়ে গেছে? কই দেখি। কাক অমনি
এই দেখো
বলে তার স্লেটখানা ঠকাস করে বুড়োর টাকের উপর ফেলে দিল। বুড়ো তৎক্ষণাৎ মাথায় হাত দিয়ে বসে পড়ল আর ছোট ছেলেদের মতো ঠোঁট ফুলিয়ে মা, ও পিসি, ও বলে হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলো। আহা গো, খুব লেগেছে। টেক না, টেকো নয়, টেকো নয়, টেপো মাথা কি না। তাহলে ছোট্ট বন্ধুরা, আবার শুনে নেব পরের সপ্তাহে আমাদের সবুজ দাড়ি বুড়ো ঠিক করলো কি তারপর, তাই তো? তাহলে ভালো থেকো, আনন্দে থেকো, টাটা।